কত টাকা পেয়েছেন আজকে?
আজকে একশো তিরিশটা পাইছি, মিজানের হোটেলে ভাত খামো ভাই।
এই আপনি টাকা তুলে তুলে ভাত খাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ ভাই।
কেন আপনার আপনার অনলাইনে কি টাকা ঘাটতি পড়ে গেছে?
অনলাইনে না, আমার কাজই এটা, বুঝছেন?
আপনার কাছে এটা?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কত টাকা পেয়েছেন দেখি এখানে?
আজকে একশো তিরিশ টাকা পাইছি ভাই, ইনকাম নাই ভাই, এলিগা মিজানের হোটেলে আইছি টিয়াতিল্লা খাইতে ভাই।
ফেসবুকের ইনকাম কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এখন মিজান ভাই তো নাই আজকে ভাই, কে দিবে আপনাকে ভাত দিবে কে? মিজান ভাই তো নাই।
মিজান ভাই না থাক, কর্মচারীরা দিব। আজকে মিজান ভাইয়ের মানে দোকানেতে ভাত খাইয়াই আমি যাব।
ভাই, এখানে যারা কর্মচারী আছে ওরা তো ফ্রিতে কাজ করতেছে, আপনি কিভাবে তাদের ফ্রি খাবেন বলেন?
ওনারা কর্মচারীরা খুবই ভালো, আমার ফিরাই দেয় খালি হাতে, তাই দোয়া করবো ওনাদের যাতে এই ভাতের হোটেল থেকে বিশাল বড় ফাইভ স্টার রেস্টুরেন্ট হয়।
চলেন।
ভাতের হোটেল অনেকে নিন্দা করে যে ফুটপাতে কেন ভাতের হোটেল, কর্ম হোক সেটা আহ, চুরি করে তো খাচ্ছে না, সে কর্ম করে খাচ্ছে, তাই আমাদের সবার উচিত তাকে অ্যাপ্রিসিয়েট করা। আর ইনশাল্লাহ আমি এসেছিলাম আমার আইকনিক সেলুনে মিজান ভাইকে নিয়ে একটা সাহেবান একটা ইয়ে দিব, লোক চেঞ্জ করাবো তাকে আমি, এই জন্য আসছি, কিন্তু ওনার দেখা পাই নাই। এই আমি ওনার পার্সোনাল নাম্বার নিয়ে যাব, যাওয়ার সময় ওনার সাথে কথা বলে আমার সেলুনে নিয়ে যাব।
ভাইয়া মিজান ভাই তো বলছে যে উনি কোথাও যাবে না, ওনার সাথে যা হবে এখানে হবে। এখন উনি কি আপনার প্রশ্ন যাবে কিনা
ভাই আপনার সেলুনটা
আমার
আপনি মনে করেন?
কোথায়?
কথা শোনেন, আমার কথা শোনেন, উনি বলছে যে কোথাও যাবে না। সম্পর্ক হচ্ছে মানুষের অনেক কিছু। আপনি দেখেন শাকিব খানের সাথে অনেকের ক্লোজলি সম্পর্ক থাকে, তাদের বাসায় কিন্তু শাকিব খান ঠিকই খেতে যায়। আর আমাদের মিজান ভাই এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে এবং বর্তমানে উনি একজন ভাইরাল পার্সন আমাদের ক্যাটাগরির। এখন আমি যদি রিকোয়েস্ট করি অবশ্যই সে আমার সেলুনে যাবে।
প্রশ্নটা ছিল যে মিজান ভাইকে নিয়েও কি আপনারা কোনো শর্ট ফিল্মে অভিনয় করাবেন কিনা?
আসলে মিজান ভাই হচ্ছে একজন ভাতের হোটেলের ওনার, তো আমি মনে করি উনি বিজনেসেই ভালো ফোকাস দিতে পারবে। একজন শিক্ষক পারে মানুষকে জ্ঞান দান করতে, ডাক্তার পারে মানুষকে চিকিৎসা করার জন্য। একজন এখন একটা ভাতের হোটেলে একজন ওনার যদি ইয়া করে অভিনয় করে তাহলে এটা ভালো লাগবে না। আমরা ওনাকে ভালোবাসি কিভাবে, যে ভাত রান্না করে খাওয়াচ্ছে, এই জন্য কিন্তু তারা আমরা গ্রহণ করে নিয়েছি।
তাছাড়া উনি তো জনসেবায় নিয়োজিত এখানে রয়েছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট।
ভাই আপনার সেলুনটা কোথায় ভাই?
আমার সেলুনে তুমি যাও, দশ টাকা দিছো, তোমার এক হাজার টাকা সার্ভিস দিয়ে দিব, যাও।
কোন জায়গা?
আচ্ছা ভাই, আমার একটু কথা ছিল, আপনি যে এই যে ড্রেস আপে আসছেন, ঠিক আছে, আপনি যদি ভালো ড্রেস আপে আসতেন আপনাকে কি মিজান ভাই ভাত মানে খাওয়ার জন্য কোনো ই করতো? এই বিষয়টা একটু যদি বলতেন।
ওনার কাছে বড় বড় সেলিব্রিটিদেরও দাম নাই, বুঝতে পারছেন?
ঠিক ঠিক ঠিক।
উনি বলছে যে আসবেন, টোকেন নেবেন, ভাত খাবেন, কিন্তু উনি বলছে গরিবের জন্য আমার পুরা ফ্রি। তা আমি সেই জন্য গরিব সেজে আজকে আমি আসছি।
গরিবের হোটেল।
আর আমাকে আপনারা জানেন যে আমি রাস্তাঘাটে ফকির সেজেই বের হই, বুঝতে পারছেন?
জি ভাই, আমি দেখছি, সব ভিডিও দেখি।
এই যে এই যে আসলেন, আসার পরে আপনি বলার সাথে সাথে আপনাকে একটা টোকেন দিয়েছে, এই জিনিসটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। প্রথমে বললো যে সত্যি কি টাকা নাই, তারপর বলছি ভাই হ্যাঁ ভাই আমার কাছে টাকা নাই। তারপর একটা টোকেন দিছে, একটা ভাতের প্লেট দিছে, কিন্তু মিজান ভাইয়ের স্মৃতি হিসাবে এই ভাতের প্লেটটা আমি নিয়ে যাবো, এটা আমি ওনাকে দিব না। ওনাকে তখনই দিব যখন আমার সেলুন থেকে সার্ভিস নিবে, খাবার নিবে।
ঠিক আছে।